নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকের রেসিপিটা দেখলে সত্যি আপনাদের বানাতে ইচ্ছা হবে। এ দেখুন, কাঁঠাল আমি সিদ্ধ করে নিয়েছি, এই যে একদম নরম হয়ে গেছে। আজ আজকে আমি যে রেসিপিটা বানাবো, মাছ ছাড়া মাছের নিরামিষ তরকারি হবে। আপনারা দেখতে থাকুন, একদম নিরামিষ তরকারি। এই কাঁঠালটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, আপনারা হাত থেকেও চটকে নিতে পারেন কিংবা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, না হলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। তো আমি মিক্সিতে পেস্ট করব, ফিরে আসছি পেস্ট করে নিয়ে। এই দেখুন বন্ধুরা, আমি পেস্ট করে নিয়ে আসছি। এখন এর মধ্যে কি কি উপকরণ দেব দেখিয়ে দেব। তিন চামচ বেসন দিয়ে দিলাম, দু চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ, আর এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এখন আমি ভালো করে এগুলো মাখিয়ে নেব। মরিচ বাটা দিতে ভুলে গেছি, দেখুন বন্ধুরা, একটু মরিচ বাটা দিয়ে দিচ্ছি। মাছের মতন চাকার শেপ করে নেব। আমি হাতে করে বানাচ্ছি, আপনারা চাইলে বেলনিতেও করতে পারেন কিংবা ফিরায়ও করতে পারেন। এই দেখুন, এখন আঙ্গুল দিয়ে এখানে একটা গাড্ডা করে নেব। এ দেখুন, লাগছে না একদম একটা মাছের টুকরো। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব, একদম সহজ বন্ধুরা। এখন বন্ধুরা কতগুলো আমি বানিয়ে নিয়েছি, এখন ভাজা দিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, এখন এক এক পিস করে ভেজে নেব। এ দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাদ বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। এগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
এই তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা আর জিরে। ফোড়ন হয়ে গেছে, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো আদা বাটা। আদার কাঁচা গন্ধ চলে গেছে, এখন একটা টমেটো গ্রেট করে নিয়েছি, দিয়ে দেবো। টমেটো একটু ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। কি কি নিয়েছি দেখিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দেবো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো কাজু বাদাম আর পোস্ত বাটা। এই দেখুন বন্ধুরা, মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা নিরামিষ মাছগুলো দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, নিরামিষ মাছ রান্না হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখন কিছু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দেব। এই দেখুন বন্ধুরা, নিরামিষ মাছ একদম রেডি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।